গত পরশু দিন আমি কুমিল্লায় বয়ান করছি, বয়ান শেষ হওয়ার পরে গাড়িতে বসছি, আল্লাহর কসম হাতে আমার কোরআন, গেলাসের সামনে এক বুড়া মানুষ দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। কেন কাঁদেন? বলে আমার সন্তানটার জন্য একটু দোয়া চাই। কি দোয়া? বলে আমার সন্তান হুজুর নষ্ট হয়ে গেছে, এসএসসি পরীক্ষা দিতেছে, একটা মেয়ের পাল্লায় পড়ে আমাদেরকে আর মূল্যায়ন করে না, কথাও শোনে না, যেই মেয়ের পাল্লায় পড়ছে সেই মেয়েটা বেশি ভালো না। এরকম ঝামেলা ঘরে ঘরে আছে না নাই? হয়। এবার ছোট্ট একটা ঘটনা শুনেন, কষ্ট হবে। মা বাবা গরিব মানুষ, জায়গা জমি বিক্রি করে সৌদি আরব পাঠায় দিছে, যাও গা বাবা। সৌদি আরব যাওয়ার পরে একটানা দশ বছর ছিল, মা বাবার কোনো খবর নেয় নাই। ওখানে থাইকা একটা মেয়ের পাল্লায় পইরা টেলিফোনে গোপনে বিবাহ করেছে, আর গোপনে গোপনে বাংলাদেশে আসে, শ্বশুর বাড়ি যায়, স্ত্রী নিয়ে মার্কেটে ঘুরে, ওই গ্রামে মা পড়ে আছে, একটা বারের জন্য উকি মারে না। শেষ সর্বশেষ যেই ঘটনাটা, যুবক হজ করার জন্য বাইতুল্লাহর চতুর্দিকে এহরামের কাপড় পরে লাব্বাইকের আওয়াজ দিতেছে। কলিজার ভিতরে শান্তি নাই। কেউ যদি মা বাবার সাথে সম্পর্ক খারাপ রাখে, আল্লাহর পক্ষ থেকে প্রথমে তার কলিজায় কোনো শান্তি থাকে না। আব্দুল করিম যুবক দেখলো, এতবার লাব্বাইকের আওয়াজ দিই তারপরও তো শান্তি লাগতেছে না, কি হয়েছে? এবার জমজমের পানি দাঁড়াইয়া পান করার পরে তাকায়া দেখতে আছে মিশরের এক যুবক তার মারে ঘাড়ে কইরা লাব্বাইকের আওয়াজ দিতেছে। সুবহানাল্লাহ। আর বলতে আছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাকা লাব্বাইক। লাব্বাইকের আওয়াজ দেওয়ার পরে সন্তান এবার বলতে আছে, আল্লাহ আমি আমার মায়ের নিয়ে তাওয়াফ করতেছি, তুমি আমার মাকে মাফ করে দাও। এবার মা দোয়া করতে আছে, আল্লাহ যেই সন্তানের ঘাড়ের উপরে বইসা আমি তোমার ঘরে লাব্বাইকের আওয়াজ দিতেছি, তুমি আমার এই কলিজার টুকরা সন্তানটারেও মাফ করে দাও। আল্লাহু আকবার। এবার এই যুবক হেরেমের সিঁড়ির গোড়ায় বয়া বয়া কান্দে। হবিগঞ্জের একজন আলেম ছিল, তিনি মারা গেছে। তিনি বলতে আছে, যুবক তুমি কেন কাঁদো, কি হয়েছে? বলে, হুজুর আমার বাড়ি তো বাংলাদেশে, শান্তি পাইতেছি না, অস্থির লাগতেছে। এবার প্রশ্ন করলো, আব্বা আম্মা কি বেঁচে আছে? বলে, আমার আব্বা নাই, শুধু মা বেঁচে আছে, শুনছি অনেকদিন কোনো দেখা সাক্ষাৎ নাই। ওই আলেম বলল, কপাল পোড়া সন্তান, জানো না কেউ যদি মা বাবার সাথে খারাপ আচরণ করে, সম্পর্ক নষ্ট করে, মৃত্যুর আগে জবানে কালেমা আসবে না, ভিতরে শাস্তি পাওয়া লাগবে, মরার পরেও শাস্তি আবার রেডি আছে।
তোর মায়ের সাথে কালেকশন কেমন? বলে হুজুর খুব খারাপ, আমি কেন জানি নষ্ট হয়ে গেছি মেয়েদের পাল্লায় পড়ে। ওই আলেম বলল হজ করা লাগবে না, তাড়াতাড়ি ভিসা কইরা বাড়ি যা, টিকিট কাইটা। এই যুবক আব্দুল করিম নাম, বাড়ি হলো বরিশাল বাকেরগঞ্জে। ওখান থেকে টিকিট কেটে বাংলাদেশে আসলো। দশ বছর পরে গ্রামে গিয়ে দেখতে আছে কাউকে পরিচিত মনে হয় না। রাস্তাঘাটের পরিবর্তন, ঘর বাড়ির পরিবর্তন। বাড়ির কাছে একটা দোকান ছিল, দোকানের কাছে গিয়ে দেখলো দোকানদারও তো বুড়া হয়ে গেছে। দাঁড়ায় বলতে আছে, আপনি কি আমারে চিনেন? বলে না, চিনি না। দশ বছর পর কেমনে চিনবে? এবার পরিচয় দিল, আমি হলাম আব্দুস সাত্তার মেয়ার বড় সন্তান। দোকানদার তাকাইয়াস, বলো কি তুমি? বলে হ্যাঁ, আমি হলাম আব্দুস সাত্তার সাহেবের বড় সন্তান। তোমার বাপ না জমি বিক্রি করে তোমার সৌদি আরব পাঠাইছে? বলে হ্যাঁ। তোমার আব্বা তো শেষ বয়সে স্ট্রোক করে প্যারালাইজ হয়ে বিছানায় পড়েছিল প্রায় পাঁচ থেকে ছয় বছর, কামাই করতে পারে না। এলাকার মানুষ সাহায্য সহযোগিতা কইরা কোনো মতে রাত দিন পার করাইতো। এই গত কয়েক বছর আগে তোমার বাবা তো মারা গেছে। ওই তাকায় দেখো তোমার আব্বার গোরস্থান। এবারে আব্দুল করিম যুবক বাকেরগঞ্জে বাড়ি, হাঁটতে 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 বাড়িতে চলে গেছে। ঘর বাড়ি জীর্ণ শীর্ণ ভাঙ্গা তাল পাতার ঘর। ঘরের দরওয়াজার সামনে গিয়া দেখলো তাল পাতা দিয়া বেড়া দেওয়া দরওয়াজা। পিছনে দাঁড়ায় ডাক দিয়েছে, ও মা! এক ডাক দেওয়ার সাথে সাথে মা পাগলের মতো ঘর থেকে হাতাইতে হাতাইতে বাহিরে বের হয়ে গেছে। আর বলতে আছে, তুই কি আমার আব্দুল করিম? বলে হ্যাঁ মা। আয় ঘরের ভিতরে আয়। দশটা বছর তোরে আমি দেখি না, তোর জন্য কানতে কানতে আমি অন্ধ হয়ে গেছি, চোখের পাওয়ার কমে গিয়েছে, চিকিৎসা করতে পারি নাই কারণ টাকা নাই। এবার সন্তান আইসা মায়ের পাটা জড়ায় ধইরা বলল, মা আমার বিবেক বুদ্ধি নষ্ট হয়ে গেছে মেয়েদের পাল্লায় পড়ে, আমাকে ক্ষমা করে দাও। মা বলতে আছে, বাজান কোনো কষ্ট নাই, তুই যে আমাকে মা বলে ডাক দিলি সব মাফ করে দিয়েছি, সব মাফ করে দিয়েছি। এখানে যাদের বাবা আছে গোপনে আসতে বাবার পা ধইরা ক্ষমা চায়া নিয়েন। আর যদি এখানে বসা থাকে কাছে গিয়ে একটু হাত ধইরা মাপ চান যে আব্বা মাফ করে দিয়ে না আমারে, এতটুকুন বললেও তো আব্বাই মাফ করে দিবে। যদি বাপ না থাকে আপন ভাই যাদের বসা আছে কাছে গিয়ে একটু মাপ চান। বড় ভাইয়ের শরীর থেকে বাবার ঘেরান আসে রে যুবক। আব্বা আম্মা এমন এক সম্পদ, এখন বেঁচে আছে মূল্যায়ন করো, মইরা গেলে কান্দা পাবা না। গোপনে ঘরে গিয়া চুপচাপ মায়ের পাটা ধইরা মাপ চায়া নিও। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল, কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য করেছে রে ভাইয়েরা আমার। এজন্য মা বাবার সাথে জীবনে আর কেউ বেয়াদবি করব না, আব্বা আম্মার চোখের পানি ঝরাবো না।
আর কখনোই মা বাবার সাথে দুর্ব্যবহার করব না, মা বাবার কবরের পাশে একটু দাঁড়ায় দোয়া করব। জীবনে নামাজ ছাড়বো না, হারাম খাবো না, আব্বা আম্মার হক নষ্ট করব না। দিলটা যদি সহি থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায়া দাও। তুমি দুনিয়াতে আসছো তোমার আব্বা আম্মার মাধ্যমে। ওয়াওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাই, এখানে আল্লাহ মায়ের কথা বলছেন। ও দুনিয়ার সন্তানেরা, খবরদার খবরদার, মা বাবার সাথে বেয়াদবি করবা না। রহমতের ডানা বিছায়া দাও, মায়ের চেহারার দিকে তাকাও। যদি মায়ের চেহারার দিকে রহমতের নজরে তাকাও, আল্লাহর রসুল বলেন কবুল হজের সওয়াব আমলনামায় জমা হয়ে যাবে। ওই যে বাবাই বুড়া হয়ে গেছে, গোপনে তার পকেটে দুইশো টাকা ঢুকায় দেন। আপনার স্ত্রীর সাথে আপনার মায়ের সাথে ঝগড়া লাগে, এটাও সত্য। আপনার মা বুড়ি হয়ে গেছে, কথার ব্যালেন্স ঠিক থাকে না, এটাও সত্য। আপনার মা গালাগালি করে, এটাও সত্য। আপনার মা আপনার স্ত্রীর উপরে জুলুম করে, এটাও সত্য। এখন আপনি করবেন কি? সাবধান, কি করবেন আমার কাছ থেকে শুনে নেন। মা যতই বেইনসাফি করুক, তারপরও আপনি তার পেটে ছিলেন। আল্লাহ কয় ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসাল, কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য সহ্য করেছে। মাহমুদুল হাসান, তুমি না এখন মোটা তাজা লম্বা হয়ে গেছো, এক সময় ট্যাবলেটের মতো ছিলা, কিচ্ছু ছিলা না। আল্লাহু আকবার। ছোট্ট মায়ের পেটের ভিতরে ছিলা, যখন পেটের ভিতরে আমি আল্লাহ তোমাকে দিয়েছি, রূহ দিয়েছি, তখন তোমার হাত পা নড়াচড়া শুরু হয়ে গেছে। ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসাল, কষ্টের পর কষ্ট তোমার মাকে তুমি দিয়েছো। পা দিয়া লাথি মারছো, মায়ের কলিজায় গিয়া আঘাত করেছে। হাত দিয়া ঘুষা মারছো, মায়ের কলিজায় গিয়া লাগছে। লম্বা টাইম তোমার মা বমি করে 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 মুখ থেকে রক্ত বের হয়ে গেছে। তোমার বাবাই তো ঘুমায় ছিল, তোমার মা তো ঘুমায় নাই, পাখা দিয়া তোমারে বাতাস করছে। শুধু তাই নয়, শীতের দিন তোমার মা মজার একটা ঘুম দিয়েছিল, তুমি ঘুমের ভিতরে প্রস্রাব করে দিয়েছিলে। ওই তখন তোমার তো বউ আর আহে নাই, তোমার শাশুড়ি দরদি নাই, শ্বশুর নাই, বন্ধু বান্ধব নাই। যেই মহিলাটা তোমারে পেটে রাখছে, ওই মহিলাটা বুঝতে পারছে তুমি প্রস্রাব করে দিয়েছো। এবার মা তোমার প্রস্রাবের খেতার ভিতরে নিজের পিঠটা লাগায় দিছে, তোমাকে বুকের উপরে শোয়াইয়া গরম কাপড় দিয়া ঢাকনা দিয়া রাখছি। খবরদার নেমো খারাম কাদ্ধার, ওই মায়ের সাথে বেয়াদবি করবি না, বেয়াদবি করবি না। মা যদি পতিতালয়ের বেশ্যাও হয়, তারপরও মায়ের সাথে দুর্ব্যবহার করা নিষেধ করে দিয়েছেন কে? আব্বা যদি সমাজের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয়, তারপরও তোমার বাপ। পৃথিবীর সময় যদি বলে তোমার আব্বা খারাপ, তুমি বলবা তোমার আব্বা ভালো।
তোমার আব্বা যদি অপরাধ করে বিচার করবেন আল্লাহ, খবরদার তুমি বিচার করতে যাইও না। তোমার মা বাবা বুড়া বুড়ি হয়ে গেছে, গোপনে তাদের কাছে মাপ চাও, ক্ষমা চাও। রেদার রব্বি ফিল ওয়ালিদ, মা বাবা যদি হ্যাঁ ফিরদাল ওয়ালিদ, মা বাবা যদি খুশি হয় আল্লাহ খুশি, মা বাবা যদি বেজার হয় তো আল্লাহ বেজার।